নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আপনাকে স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আজকে আমরা হালিশহর সিটি নিয়ে কথা বলবো কি হালিশহরে আমরা কী কী সার্ভিস প্রোভাইড করাই। আর যদি আপনারা বিজনেস করছেন তো হালিশহরে আমাদের এই নম্বরে nine two three zero triple two four nine জিরোতে কন্ট্যাক্ট করে আপনি কী কী সার্ভিস নিতে পারেন। বি টু বি সার্ভিস, ধরুন যারা দোকানদার আছে, যারা ফ্যাক্টরি চালাচ্ছে, বা এনজিওস আছে, বা স্কুল আছে, বা লোকাল ব্যবসা যারা করছে, সমস্ত রকমের লোকের জন্য কিছু না কিছু রেজিস্ট্রেশন গভর্নমেন্টের মাস্ট আর দরকার হয়। তো সেই সব রকমের সার্ভিসই আমরা প্রোভাইড করাই। প্রথমে কথা বলি বারকোড নিয়ে। বারকোড দেখবেন এখন ইউনিক জিনিস রয়েছে, যারা ম্যানুফ্যাকচারার বা যারা স্কুল চালাচ্ছে বা এরকম অনেক বিজনেস নিজের আইডেন্টিটির জন্য বারকোড আর স্ক্যানার কোড তৈরি করাচ্ছে। তো এই বারকোড আর স্ক্যানার কোড আমরা বিজনেসম্যানদের জন্য রেজিস্ট্রেশন করে দিই। তারপরে হচ্ছে ব্র্যান্ড নেম ইয়া ট্রেডমার্ক রেজিস্ট্রেশন। ট্রেডমার্ক রেজিস্ট্রেশনের আমরা কাজ করাই। কেউ যদি হালিশহর সিটিতে নিজের ব্র্যান্ড চালাচ্ছে, স্কুল চালাচ্ছে, কলেজ চালাচ্ছে বা নিজের ব্র্যান্ডকে রেজিস্ট্রেশন করাতে চাইছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, তো সেই রেজিস্ট্রেশনটা আমরা করাই। তারপরে I S O nine nine thousand one two thousand fifteen, যদি কোনো বিজনেসম্যান, যেরকম এখানে জলের বিজারি কোম্পানিটা খুব ফেমাস, তো তাদেরও দেখবেন I S O nine thousand one two thousand fifteen আছে। অনেক হোটেল আছে, যেরকম হুকুমচাঁদ জুট মিল আছে হালিশহরে, তারাও I S O nine thousand fourteen thousand registered. School আছে, নার্সিং হোম আছে, এরকম অনেক জায়গা আছে যারা এই সার্টিফিকেশানগুলো করায়। আর গভর্নমেন্টের যদি আপনি টেন্ডার পেতে চান, হালিশহর মিউনিসিপ্যাল কর্পোরেশন ভালো টেন্ডার, তাহলে আপনাকে এই লাইসেন্স লাগবেই লাগবে। তারপরে হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট লোকাল এরিয়াতে যেটা দরকার হয় সেটা দেখবেন ফুড লাইসেন্স। যদি আপনি চিকেনের দোকান খুলছেন, মাটনের দোকান খুলছেন, মাছের ব্যবসা করছেন, হোলসেল করছেন, রিটেল করছেন বা ফিনিশ গুডস হোটেল খুলেছেন, তো এই লাইসেন্সটা আপনার লাগবে, ফাসাই লাইসেন্স। এটার তিনটে হয়, একটা বেসিক হয়, একটা স্টেট হয়, একটা সেন্ট্রাল হয়। তো স্টার্টিংয়ে বেসিক লাইসেন্সটাই লাগে। স্টেট লাইসেন্স যখন আপনি ম্যানুফ্যাকচারিং করবেন কিছু, তারপরে হয়তো তখন সেই সময় এটা দরকার পড়বে। এর ক্যাটাগরি আছে, আপনারা যদি আমাদেরকে মেসেজ করবেন কি কী বিজনেস করেন আর ট্রেড লাইসেন্সের কপি পাঠাবেন, তাহলে আমরা বলে দেবো কি আপনাকে কী লাইসেন্স তৈরি করতে হবে। তারপরে এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্স, যদি কোনো লোক এখান থেকে ধরুন বাংলাদেশ কিছু মাল পাঠাতে চায়, কেন কি কলকাতা থেকে ম্যাক্সিমাম মানে এই সাইড থেকে বাংলাদেশই পাঠায়, নেপাল পাঠায় বা ভুটান পাঠায়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের জন্য আমরা এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স হালিশহরে তৈরি করি। কিউআর কোড আর হালাল সার্টিফিকেট, যদি কেউ দুবাই পাঠায় জিনিসগুলো তাহলে ওকে হালাল সার্টিফিকেট লাগে, বা যদি ধরুন কেউ অনলাইন মাল বিক্রি করছে তাকে ট্রেডমার্ক, বারকোড আর এই আইএসও সার্টিফিকেট, এই তিনটেই লাগে। কেন কি এখন কোনো ঠিক নেই, হালিশহর থেকে বসেও অনেক জায়গায় লোক হয়তো অনলাইন ব্যবসা করছে, ফ্লিপকার্টে মাল বেচছে, অ্যামাজনে মাল বেচছে, তখন এই সব জিনিসগুলো লাগে। তারপরে কেউ যদি প্রাইভেট লিমিটেড, এলএলপি বা ওপিসি কোম্পানি খুলতে চায় মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স থেকে, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, তখন তাদের যা যা লাইসেন্স করণীয় আমরা করাই। কেন কি এখানে কাঁচরাপাড়া ওয়ার্কশপ আছে, সেখানে অনেক লোকই প্রাইভেট লিমিটেড কোম্পানি তৈরি করে জ্যামের মাধ্যমে নিজের গুডস সাপ্লাই ওইখানে দেয়। আর তারপরে সার্ভিস হচ্ছে আইটিআর ফাইল। সবাই মোটামুটি যারা বিজনেস করে আইটিআর ফাইল তাদেরকে মেনটেন করতে হয়, বা যারা সেলফ এমপ্লয়েড তাদেরকেও আইটিআর ফাইল মেনটেন করতে হয়। তো হালি শহরেই থেকে আপনারা আমাদের থেকে কন্ট্যাক্ট করে নিজের আইটিআর ফাইল, কোম্পানি থাকুন, ইন্ডিভিজুয়াল থাকুন, এনজিও থাকুন, সবারই কাজটা আমরা করিয়ে দিতে পারবো। তারপরে হচ্ছে এমএসএমই বা উদ্যম সার্টিফিকেট, গভর্নমেন্টের লোন পাওয়ার জন্য, গভর্নমেন্টের বেনিফিট পাওয়ার জন্য government time to time scheme launch করতে থাকে, সেই স্কিমে আপনি এলিজিবল আছেন কি না তার জন্য আপনাকে উদ্যম সার্টিফিকেট নিতে হয়। তো এই সমস্ত রকমের কাজ আপনারা আমাদের থেকে হালিশহরে করাতে পারবেন।